فأعوذ بالله من الشيطان الرجيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه. عن عبد الله بن عباس قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله كتب الحسنات والسيئات فمن هم بحسنة فلم يعملها كتب الله له عنده حسنة كاملة فإن هم يعملها كتبه الله له عشر حسنة إلى سبعمائة ضعف إلى أضعاف كثيرة ومن هم بسيئة فلم يعملها كتبه الله له عنده حسنة كاملة فإن هو عليه يعملها بعملها كتب الله عنده سيئة واحدة. রাহ মুসলিম। আজকের ইসলামী জালসার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সাথে মঞ্চে উপবিষ্ট ওলামায়ে দ্বীন, মুরব্বী কেরাম, আমার সামনে উপস্থিত মুসলিম দ্বীনি ভাই, প্রাণপ্রিয় যুবক ভাইরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আমরা সর্বপ্রথম সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই প্রোগ্রামটিকে কবুল করে আমাদেরকে সুস্থ রেখে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আলোচনা করার, আলোচনা শোনার তৌফিক দিয়েছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য।
আজকের ইসলামী সম্মেলনের সংক্ষিপ্ত সময় আমার আলোচনার বিষয় আমলে সালেহ, সৎ আমল, ভালো আমল। উল্লেখিত বিষয়ে কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার পূর্বেই যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, ব্যস্ততা দেখাচ্ছেন অথবা এখানে বসেই গল্প করছেন, নারী পুরুষ সকলকে আমরা বলছি আপনারা ব্যস্ততা গল্প পরিহার করে আমাদের ইসলামী সম্মেলনকে মূল্যায়ন করুন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আজকের ইসলামী সম্মেলনে যারা এসেছেন তাদেরকে আজকের ইসলামী সম্মেলন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বিচারের মাঠে আমাদের নাজাতের উসিলা হিসেবে কবুল করেন। বলছিলাম আমলে সলেহ, সৎ আমল, ভালো আমল। মানুষ আল্লাহকে খুশি করার জন্য অনেক আমল করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান আমিলা সলেহান ফালিনাফসিহি, যে সৎ আমল করে সে নিজের ভালোর জন্যই করে। ওয়ামান আসা ফাআলাইহা, আর যে ব্যক্তি খারাপ আমল করে সে নিজের ক্ষতির জন্যই করে। ওয়ামা রব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, আর আল্লাহ বান্দার প্রতি জুলুম করবেন না। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, দুনিয়াতে মানুষ যা কামাই করবে বিচারের মাঠে তারই ফল পাবে। যদি আপনার কামাই ইনকাম সৎ হয় তাহলে বিচারের মাঠে আল্লাহ আপনাকে সৎ প্রতিদান দিবেন। আর যদি আপনি দুনিয়াতে খারাপ ইনকাম করেন তাহলে বিচারের মাঠে আল্লাহ আপনাকে খারাপ ফল দিবেন। আমল যেমন ফল তেমন, এ কথা আল্লাহ বলছেন। কথাবার্তা বন্ধ করে মনোযোগের সাথে, ইখলাসের সাথে, বিনয় হয়ে নম্র ভদ্রতার পরিচয় দিয়ে আমাদের কথাগুলি শোনার চেষ্টা করেন। আল্লাহ আপনাকে কবুল করুন। আমলে সলের ব্যাপারেই বলতে গিয়ে আপনাকে একটা কথা বলি, সেটা হলো যে এখন যে আমরা কোরআন হাদিস থেকে কথা বলছি আর আপনারা যে কোরআন হাদিস থেকে কথা শ্রবণ করছেন, এটাও কিন্তু একটা আমলে সলেহ, এটাও একটা সৎ আমল। পৃথিবীতে যত ভালো আমল আছে এটাও একটা ভালো আমল। এটা এত ভালো আমল, এর এত গুরুত্ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, মা জালাসা কওমুন মাজলিসান ইয়াযকুরুন আল্লাহ, যখন কোন এলাকার লোক মাজলিসে বসে, ইসলামী জালসায় বসে কোরআন হাদিসের আলোচনা করে, কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করে, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আকাশ থেকে ডেকে বলেন, কুমু মাগফুরাল লাকুম, যারা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করেছ, তোমরা এখন উঠে বাড়ির দিকে যেতে থাকো, কেননা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের বিগত সব সাগীরা গুনাহকে ক্ষমা করে দিয়েছি। ওয়া বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, আর বিগত যত পাপ ছিল সব পাপকে আমি আল্লাহ নেকি করে দিয়েছি। অত্র হাদিস প্রমাণ করে যে কোরআন হাদিসের জালসা খুব বরকতময়, গুরুত্ব ফজিলতপূর্ণ একটি জায়গা। আর এই আমল আল্লাহ তখনই কবুল করবেন, যে কোনো আমল কবুল হওয়ার অনেক শর্ত আছে, তার একটা শর্ত হচ্ছে বিশুদ্ধ সহি ইখলাস, একনিষ্ঠতা। যে কোনো আমল যদি আপনার ইখলাস ঠিক না থাকে তাহলে আল্লাহ কবুল করবেন না। ইখলাস মানে ইখলাস মানে হচ্ছে আপনি যেই আমলটা করছেন ওই আমলটা একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে হবে, সেটা হলো ইখলাস পূর্ণ আমল। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালে ইল্লা মা কানা লাহু খালিসান ওয়া বুতুগিয়া বিওয়াজহুহু। আল্লাহ ওই ব্যক্তির কোনো আমল কবুল করেন না যে ব্যক্তির ইখলাস ঠিক নাই। আপনাকে এখানে একটা কথা বলি, আপনার ধৈর্য কামনা করছি, বিনয় কামনা করছি, নম্রতা ভদ্রতা কামনা করছি, আপনার মনোযোগিতা কামনা করছি। সেটা কি? যেই যে আমল দিয়ে জান্নাত হয় ঠিক ওই ওই আমল দিয়েই জাহান্নামে যাওয়া যায়। কি বুঝলেন? যে আমল আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে ওই আমলই আপনাকে জাহান্নামে নিয়ে চলে যাবে। কিভাবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাউলান নাসে ইউকযা ইয়াউমাল কিয়ামাতি রাজুলুন উস্তুশহিদা। বিচারের মাঠে আল্লাহ প্রথম যাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন তারা হবে তিন শ্রেণীর মানুষ। কয় শ্রেণী? জাহান্নাম উদ্বোধন হবে। জাহান্নাম উদ্বোধন বোঝেননি? যেটা সর্বপ্রথম চালু হয়। আপনার এই বাজারে একটা দোকান উদ্বোধন করবেন, প্রথমে কিছু দিয়ে চালু করেন তো নাকি, মিষ্টি বিতরণের মাধ্যমে বা বিভিন্নভাবে চালু করেন না? তো বিচারের মাঠে আল্লাহ ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু এগুলি দ্বারা যাদের ঈমান নেই তাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে না। প্রথম জাহান্নাম উদ্বোধন হবেই তিন শ্রেণী। তার এক হচ্ছে যারা শহীদ, শহীদকে যারা আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজে জীবন দিয়েছিল, শহীদদের এত মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শহীদদের রক্তের ফোঁটা জমিনে পড়ার আগেই তাদের সব পাপ আল্লাহ ক্ষমা করে দেন। রুহটা বের হওয়ার পূর্বেই জান্নাতের থাকার জায়গা তাকে দুনিয়াতেই তার চোখে দেখিয়ে দেন। শহীদদের কবরের শাস্তি আল্লাহ মাফ করে দেন। শহীদদের কেয়ামতের শাস্তি ভয়াবহতা থেকে আল্লাহ মাফ করে দেন। শহীদদেরকে বাহাত্তর জন সুন্দরী রমণের সাথে আল্লাহ বিবাহ দিবেন। যারা সাধারণ জান্নাতি তাদের বিশেষ স্ত্রী থাকবে দুইজন, দামি স্ত্রী। কয়জন? হাজার হাজার থাকতে পারে। জান্নাত এমন একটা জিনিস, মন যা চাইবে তাই পাবেন। আপনি যদি মনে করেন যে আমার পাঁচ হাজার স্ত্রী লাগবে, পাঁচ লক্ষ লাগবে, চাইতে দেরি, সামনে আসতে দেরি নাই, যেটা চাবেন পাবেন। কিন্তু মর্যাদাপূর্ণ সুন্দরী একেবারে বিশেষ স্ত্রী সাধারণ জান্নাতীদের দুইজন, আর শুধু শহীদদের জন্য স্পেশালি স্ত্রী থাকবে বাহাত্তর জন। আর কি, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়েছে এমন আত্মীয় স্বজনের সত্তর জনকে সুপারিশ করে শহীদ জান্নাতে নিয়ে যেতে পারে। মানে শহীদদের এত মর্যাদা, শহীদদের এত মর্যাদা, অথচ এই শহীদ দিয়ে আল্লাহ কি উদ্বোধন করবেন? কি কারণ? কারণ একটা নাই, আছে তো। আচ্ছা, এই শহীদকে আল্লাহ বিচার মাঠে এনে বলবেন, ফামা আমেল তা ফিহাই, কি আমল করেছো বলো? তখন সে বলবে, আল্লাহ কতাল তু ফিকা হাত্তা তুষহিদতু, আল্লাহ আপনার জন্যই লড়াই করেছি, অবশেষে শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, কাদাপ্তা, মিথ্যা বলছ। ওয়ালাকিন, তুমি এই জন্য শহীদ হয়েছ, লড়াই করেছ, লিউকালা ইন্নাকা জারিউন, যাতে করে মানুষ তোমাকে বাহাদুর বলে। তোমার এখলাস ঠিক ছিল না, তোমার নিয়ত ঠিক ছিল না। তোমার নিয়ত ছিল কি? যে আমি শহীদ হব, মানুষ আমাকে মুক্তিযোদ্ধা বলবে। আপনার এই এলাকাতে হাজী সাহেব থাকলেও থাকতে পারে, ওর নিয়ত হচ্ছে যে আমি হজ করে আসি, তো হজ হোক আর না হোক মানুষ অন্তত আমাকে আলহাজ বলবে। বুঝেননি মনে হয় কথা? আচ্ছা, এই শহীদকে ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন সুম্মা ও মেরা বিহি ফাসয়বালা ওয়াজহা তাউলকিয়ে ফিন্নার, এই ফেরেশতারা একে দুই পা ওপরের দিকে করো আর জিহ্বা মাথাটা নিচের দিকে করো, করে ধাক্কাতে ধাক্কাতে শহীদকে জাহান্নামে নিক্ষেপ করো। অপরাধ কি? আমল ঠিক আছে, শহীদ হয়েছে, কিন্তু নিয়ত এখলাস কি নাই? ঠিক নাই। বুঝেননি মনে হয় আমার কথা? এটা এক। দুই, অরাজুলুন তাআল্লামাল ইলমা, যেই ব্যক্তিকে আল্লাহ কোরআন হাদিসের জ্ঞান দিয়েছেন, আল্লাহ এই কোরআন হাদিসের জ্ঞানী অর্থাৎ আলেম, আলেমকে আল্লাহর সামনে যখন উপস্থিত করা হবে তখন আল্লাহ আলেমকে বলবেন তুমি কি আমল করেছো? তখন আলেম বলবে তাআল্লামতুল ইলমা, আমি কোরআন হাদিসের বিদ্যা অর্জন করেছি। ওয়াল্লামতুহু, আমি কোরআন হাদিস শিক্ষা দিয়েছি। ও কারাতু ফিকাল কোরআন, আমি কোরআন তেলাওয়াত করেছি, আমি কারি সাহেব ছিলাম। তখন আল্লাহ বলবেন কাযাবতা, মিথ্যা বলছো, তুমি এই জন্যই কোরআন হাদিস শিখেছো, এই জন্যই বক্তৃতা দিয়েছো যাতে করে মানুষ তোমাকে বড় বক্তা বলে, মানুষ তোমাকে বড় কারি বলে। ফাকাত কিলা, বলেও ছিল বাপরে বাপ খুব বড় বক্তা, বাপরে বাপ খুব বড় কারি। মানে নিয়ত হচ্ছে মানুষের কাছে নিজেকে জাহির করা, মানুষের কাছে সম্মান মর্যাদা পাওয়া, মানুষ আমাকে বড় বক্তা বলুক, মানুষ আমাকে বড় কারি বলুক, আমি অমুক সভাপতি, মানুষ আমাকে বলুক, মানে মানুষের কাছ থেকে সম্মান চাচ্ছে। অথচ আমার এই বক্তৃতা, আমার এই কোরআন তেলাওয়াত একমাত্র কাকে খুশি করার জন্য হতে হবে? আল্লাহকে। এই আলেমের ব্যাপারেও আল্লাহ বলবেন একে উপর করে টানতে টানতে কোথায় নিক্ষেপ করো। অথচ আলেমের মর্যাদা জানেন? আলেমের মর্যাদা এমন যে আকাশ জমিনে পৃথিবীতে যত জীববস্তু জড়বস্তু সবাই আল্লাহকে বলে আল্লাহ আলেমকে ক্ষমা করে জান্নাত দাও। আলেমের এত মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাফাদলি আলা আদনাকুম, সাহাবীগণ তোমাদের ওপরে আমি নবী হিসেবে যেমন মর্যাদা, সারা পৃথিবীতে যত মানুষ আছে সব এক পাল্লাতে, আর একটা আলেমের মর্যাদা এক পাল্লাতে। আলেমের মর্যাদা সবার চাইতে বেশি। আলেমের এত মর্যাদা, এরপরেও আল্লাহ আলেমকে দিয়ে কি উদ্বোধন করবেন? কি কারণ? এখলাস ঠিক নাই।
তিন, রজুলুন ওয়াসাল্লাহু আলাইহি ওয়া আতাহু ফি আসনাফিল মালে কুল্লিহি। তৃতীয় শ্রেণী হচ্ছে তারা হচ্ছে যাদেরকে হাজার কোটি লক্ষ কোটি টাকার মালিক আল্লাহ বানিয়ে দিয়েছিলেন, লাখপতি কোটিপতি, অভাব নেই সম্পদের। আল্লাহ এই ব্যক্তিকে বলবেন, আমি আমি তো তোমাকে ধন সম্পদ দিয়েছিলাম, গোলা ভরা ধান ছিল, গোয়াল ভরা গরু ছিল, পুকুর ভরা মাছ ছিল, চাকরি ছিল, ব্যবসা ছিল, ইন্ডাস্ট্রি ছিল, কি করেছ? তখন এই ধনী লোকটা বলবে, আল্লাহ মা তারাক্তু মিন সাবিলিন তো হেব্বু আনফাক্তু ইল্লা আনফাক্তু ফি আলাক। প্রতিপালক, আপনি যেখানে দিতে বলেছেন আমি সেখানে দান করেছি, মসজিদে মসজিদে দিয়েছি, আরে একাই এক কোটি টাকা দিয়ে মসজিদ করে দিয়েছি, এত টাকা ছিল আমার, কালভার্ট ব্রিজ করে দিয়েছি, বিশ্ববিদ্যালয় করে দিয়েছি, আপনি যেখানে দিতে বলেছিলেন সেখানে দিয়েছি। আল্লাহ তখন বলবেন, কাযাবতা, মিথ্যা বলছো। ওয়ালাকিন ফালতা ফাইন্নাকা ইউকালু জাওয়াদুন, তুমি এই জন্য দান করেছো মানুষ যাতে তোমাকে দানবীর বলে। বলছে হুজুর একটু একটু মারহাবা দেন তো, আমি পঞ্চাশ হাজার টাকা মসজিদে দিলাম, একটু জনগণ জানুক যে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, একটু মারহাবা দেন তো, আমি এক লক্ষ টাকা দিলাম। প্রচার করা দোষের না, যদি আপনার অন্তরের নিয়ত থাকে যে মানুষ জানুক যে বাপরে বাপ পঞ্চাশ লাখ টাকা দিল, বড় দানবীর, এই নিয়ত যদি অন্তরে থাকে তাহলে এই দান আপনাকে কোথায় ধাক্কা দিয়ে দিবে? জাহান্নাম। কারণ কি? ওর দান আমল ঠিক আছে কি ঠিক নাই? ইখলাস। বুঝতে পারছেন ইখলাস কি? আর এখানে আপনি এসেছেন কি জন্য? বলে বলা হয়েছে মাইখানে যে আজকের ইসলামী জালসায় আট তারিখের নভেম্বরের মাদারপুর পূর্বপাড়া জামে মসজিদে কেউ যদি ইসলামী জালসায় আসে প্রত্যেকে এক হাজার করে টাকা দেওয়া হবে। এটা বলেছিল? তার মানে টাকার জন্য আপনি আসেননি। জিলেপি দেওয়া হবে বলেছিল? কেন এসেছেন? যে আসলে কিছু নেকি হবে, কোরআন হাদিসের আলোচনা শুনবো, মেনে নিব, নেকির জন্য তো এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানতু কুব্বিলাত লাহু হাসানা দাখালাল জান্নাহ। বিচারের মাঠে যার হিসাব নিকাশের শেষে একটা নেকি কবুল হবে, এক নেকির বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিবেন। জান্নাতে যেতে দুই নেকি লাগে না, দশ নেকি লাগে না, কয় নেকি লাগে? একটা। হিসাব নিকাশ শেষ হওয়ার পরে যদি একটা অবশিষ্ট থাকে তাহলে জান্নাত হবে। আর আপনি এখানে নেকির জন্য এসেছেন, কিন্তু নেকির জন্য এসে যদি অমনোযোগিতা দেখান, এখলাস ঠিক না থাকে, যে যাই দেখি জিলাপি কিনবো আর কেমন বক্তা আসে বক্তৃতা কি, একটু ঘুরে ফিরে চলে আসবো, এই নিয়তে যদি হয় তাহলে আসা যাওয়া হবে, এক নেকিও হবে না। তার মানে এটা একটা আমল। কেমন আমল? যেই মজলিসে আসলে আল্লাহ সব পাপ কি করে দেন? ক্ষমা করে দেন। শুধু পাপ ক্ষমা করেন না, যত পাপ ছিল সব আল্লাহ নেকি করে দেন।
এই মাজলিসে আপনি এসেছেন, কাজেই যত নারী পুরুষ ভাই বোন এসেছ এসেছেন আপনারা গল্প পরিহার করে মনোযোগের সাথে কিছু কথা শ্রবণ করেন, আপনার উপকার হবে ইনশাআল্লাহ। বলছিলাম আমলে চলে, তবে এই নাকি এই ফজিলত আপনি তখন পাবেন যখন বৈঠক একেবারে ভঙ্গ করবেন এই দোয়া পাঠের মাধ্যমে। কি আবু বারজা আল আসলামী রাদিয়াল্লাহু আনহু বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি আখিরাতিন ইযা আরাদা ইয়াকুমা মিনাল মাজলিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামী জালসা শেষ করতে ইচ্ছা করতেন তখন এই দোয়া পাঠের মাধ্যমে শেষ করতেন। দোয়াটা কি? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ক্ববলা আইয়া কুমা শব্দ আসছে, মানে উঠার আগে বলতে হবে। বুঝেননি কথা? তা আপনারা শেষ পর্যন্ত থাকবেন না উঠে চলে যাবেন? ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। এই এলাকায় আরো লোক নাই, তারা আসতে পারছে কেন? তাদেরকে আল্লাহ কবুল। আপনি এসেছেন, তার মানে আল্লাহ আপনাকে কবুল করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। এই দোয়া পড়বেন। এই দোয়া পড়লে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি এই দোয়া কেউ পড়ে, মাজলিসে যত নেকি হয়েছে সব নেকিকে আল্লাহ প্যাকেট করেন, প্যাকেট করে সংরক্ষণ করেন এমনভাবে, লাম ইউকসার ইলা ইয়াউমিল কিয়ামা, জান্নাতে ঢোকার আগ পর্যন্ত এক নেকিও নষ্ট হবে না। তাহলে এই দোয়া পড়বেন। এটা শুধু মাজলিস ভঙ্গের দোয়া। দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মা জালাসা মাজলিসান আও সাল্লা সালাতান আও তাওয়াদা উযুয়ান আও তাআলা কোরআনান ইল্লা ক্বাল সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মজলিস ভঙ্গ করতেন এই দোয়া পাঠ করতেন। এটা এক। দুই, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওযু শেষ করতেন তখন এই দোয়া পাঠ করতেন। ওযু শেষ করে এই দোয়া কে পাঠ করেন? একজনও নাই। আজকে এখানে এসেছেন, শিখে যাবেন, পাঠ করবেন, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। দেখেন তো, ওযু শেষ করার পরে এই দোয়া পড়তে হয়। দুই, তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শেষ করতেন তখন এই দোয়া পাঠ করতেন। চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন মাজিদ তেলাওয়াত শেষ করতেন এই দোয়া পাঠ করতেন। এক নাম্বার, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন মাজলিস শেষ করার দোয়া হচ্ছে কি এইটা। দুই, অজু শেষ করার দোয়া এইটা। অজু শুরু করে কিভাবে, শেষ করে কিভাবে। অজু শুরু করবেন কিভাবে দেখেন, প্রথমে নিয়াত, যে আমি এখন অজু করব অন্তরে। এরপরে অজু করার জন্য বসে গেলেন, অজু করবেন, শুরু করবেন, অজুর দোয়া হলো বিসমিল্লাহ। কি? লা ওদুয়া লিমান লাম ইয়াসকুর ইসমাল্লাহ আলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ বলে না তার অজু হয় না। তাহলে অজুর দোয়া কি? বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলে ডান হাতে পানি নেবেন, ডান হাতে পানি নিয়ে দুই হাত কবজি পর্যন্ত ভালোভাবে ধৌত করলেন। এরপর আবার এক চুল্লি পানি নিয়ে অর্ধেক মুখে অর্ধেক নাকে একই সাথে, হাদিস এইভাবে আসছে, এক চুল্লু পানি নিয়ে অর্ধেক কি মুখে অর্ধেক নাকে, নাক ভালোভাবে পরিষ্কার করেন। এরপরে ডান হাতে পানি নিয়ে কপালের গোড়া থেকে দুই কানের লতি সহ থুতনির নিচ পর্যন্ত ভালোভাবে সমস্ত মুখমণ্ডল ধৌত করেন। এরপরে ডান হাতের কনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করেন, তারপরে বাম হাতের কনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করেন। এরপরে দুই হাতের এই দশটি আঙুল ভিজিয়ে, হাতের তালু ভিজিয়ে মাথা মাসা করবেন। কিভাবে? সামনে থেকে পিছনে নিয়ে যাবেন, পিছন থেকে আবার একই সাথে সামনে নিয়ে চলে আসবেন। বুঝলেন না মনে হয়? সামনে থেকে পিছনে, আবার ওই একই সাথেই সামনে। যেখান থেকে শুরু করেছেন আবার সেখানে কি হবে? শেষ হবে। যেখান থেকে শুরু করলেন সেখানে কি হবে? শেষ হবে। এই একই সাথে দুই তর্জনী আঙুল দিয়ে কানের ভিতরের অংশ আর দুই বৃদ্ধাঙ্গুলি দিয়ে কানের বাহিরের অংশ, এটা হয়ে গেল। ঘাড় মাসা করলে অজু নষ্ট হয়ে যাবে। ঘাড় মাসা করা বিদাত। অজু নষ্ট হবে কিভাবে জানেন? কেননা ঘাড় মাসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, নষ্ট হবে কিভাবে? বিদাত সঠিক আমলকে নষ্ট করে দেয়। এক গ্লাস দুধে এক ফোঁটা গরুর পেশাব ফেলে দিলেন, পেশাব নষ্ট হবে না দুধ নষ্ট হবে? না, পেশাব নষ্ট হবে মনে হয়। হ্যাঁ, হ্যাঁ, পেশাব তো নষ্টই, তাই না? বেদাত তো বেদাতি, সুন্নাত বেদাতকে নষ্ট করে না, বেদাত কাকে নষ্ট করে? সুন্নাতকে। তাহলে মাথা মাসা বুঝতে পারলেন? নারী পুরুষের একই বিধান। অনেকে শুধু মাথার অগ্রভাগ কি করে হয়নি। হ্যাঁ, অগ্রভাগ মাসা করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন? যখন পাগড়ি ছিল তখন। আর খালি মাথাতে তিনি এইভাবেই মাসা করেছেন। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসা, ইবনে মাজাহ, বাইহাকি, দারেমি, দাইলামি, দারেকুতনি সব গ্রন্থ উজু অধ্যায়ে এভাবেই বলা আছে। সামনে থেকে পিছন, পিছন থেকে সামনে, আর ওইভাবে কান মাসা, এই হয়ে গেল। এরপরে ডান পায়ের টাকনু পর্যন্ত আঙুলগুলি ভালোভাবে খেলাল করে নেবেন, বাম পায়ের টাকনু পর্যন্ত শেষ। তবে একটা কথা ছাড়া পড়ে গেল, যখন মুখমণ্ডল ধোয়া হয়ে যাবে, দাঁড়ি যাদের আছে তারা খেলাল করবেন, মুখমণ্ডল ধৌত করার পর আলাদাভাবে এক চুল্লি পানি থুতনির নিচে দিবেন। কথা বুঝতে পেরেছেন? এইভাবে অজু করার পরে এখানে আরেকটি কথা, অজুর অঙ্গগুলি একবার করে ধৌত করা ফরজ। অজুর অঙ্গগুলি একবার করে ধৌত করা কি? দুইবার, সর্বোচ্চ তিনবার ধোয়া সুন্নাত। এইভাবে অজু করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন বলছেন, মান তাওয়াদ্দা ফাহসানাল উদুয়া, যে ব্যক্তি অজু করলো, সুন্দর করে অজু করলো, সুম্মা ক্বাল, এরপরে বলল কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়া পড়লো। ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া ইয়াদখুলু মিন আইহা শা, আল্লাহ সেই নারী পুরুষের জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন, যে কোনো দরজা দিয়ে ঢুকে যেতে পারবা। কিন্তু এই দোয়া পড়ার সময় তো যদি আকাশের দিকে তাকান আর জান্নাতের দরজা খুলবে না। আকাশের দিকে তাকিয়ে এই দোয়া পাঠ করা বিদাত, বোঝেননি মনে হয়? এই দোয়া পাঠ করে যখন আপনি অজু থেকে উঠতে চাচ্ছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু থেকে উঠার সময়তে বলতেন, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বুঝেননি মনে হয়? আপনি এত দূর পর্যন্ত জানতেন যে অজু করার পরে কালেমা শাহাদাত পাঠ করতে হয়, তাই না? এই দোয়া যে পড়তে হয় এটা আপনার জানা ছিল না। আর নাসাই আস-সুনানুল কুবরা দশ হাজার একশো চল্লিশ নম্বর হাদিস, একে ওরা আয়নার মতো করে দেওয়া আছে হাদিস, হাদিসের সনদ সহিহ। অজু কর যেখানে উঠতে চাচ্ছেন, যখন অজু শেষ করে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পাঠ করে উঠতেন। আচ্ছা, এ পর্যন্ত শেষ। মাজলিস ভঙ্গের দোয়া এটা, অজু শেষ করার দোয়া এটা, দলিল পাওয়া গেল না। তিন, আওসাল্লাহ সালাতান, যখন তিনি সালাত শেষ করতেন, সালাত শেষ করতেন মানে এবার সালাত শুরু করে কিভাবে? সালাত শুরু করে তাকবীর তাহরিমা দিয়ে। কি দিয়ে?
আর বাংলাদেশের লোকেরা, অধিকাংশ লোকেরা সালাত শুরু করে কিভাবে জানেন? আগে জায়নামাজ বিছাবে। জায়নামাজ বিছানো দোষের নয়, বিছান। জায়নামাজ বিছিয়ে দিবে, এরপরে মুখের নিয়ত বলবে। কি বলবে? নাওয়াইতানুসাল্লি লিল্লাহি তাআলা ফি যুহরি আর বারাকা ফিল আসরা আর বারাকা। মুখে নিয়ত কি করে বলে? মুখে নিয়ত বলা স্পষ্ট, টাটকা, তাজা বেদাত। মুখে নিয়ত বলা লাগে না, নিয়ত অন্তরে করা লাগে। ইন্নামাল আমালু বিন নিয়াত। নিয়ত অন্তরে কি করা লাগে? করা লাগে। যে আমি এখন জোহরের চার রাকাত সালাত আদায় করবো, এটা অন্তরে হয়ে যাচ্ছে। মুখে নিয়ত বলা কি বোঝেননি মনে হয়? মুখে নিয়ত বলা বিদাত। এদেশের অধিকাংশ মানুষ সালাত শুরু করার পূর্বেই ছয় থেকে আটটি বেদাত করে। তার এক, মুখের নিয়ত বলে। দুই, জায়নামাজের দোয়া তৈরি করেছে। জায়নামাজের দোয়া কি? ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা জায়নামাজের কি দোয়া? দলিল কোরআন মাজিদের আয়াত। দলিল কি? এটা কিন্তু কোরআন মাজিদের আয়াত। হুজুর নিয়ে আসছে কোথায়? জায়নামাজের দোয়াই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়নামাজের দোয়া হিসেবে কোনো দোয়া চালু করে